Ba do ba do ba do ba do ba do ba do ba do.
जो पिछला लॉकडाउन था वो ट्रायल था, वो असली नहीं था। असली अभी आना बाकी है, असली खेल होना अभी बाकी है, ये बता रहे हैं हम आपको।
अच्छा डॉक्टर साहब, आपके अनुसार फिर इसका मतलब ये महामारी नहीं बल्कि खेल है जो बार बार खेली खेल खेला जा रहा है भारत में ही नहीं पूरे विश्व भर में। मैं जानना ये चाहता हूँ दर्शकों के लिए खासकर, तो आखिरकार ये खेल खेल कौन रहा है?
ये ये गवर्नमेंट ऑफ इंडिया खेल रही है, क्लियर बात है, हेल्थ मिनिस्ट्री खेल रही है।
নমস্কার, সুজিত চট্টোপাধ্যায় বলছি। আপনাদের সামনে নিয়ে এলাম একটা নতুন অনুষ্ঠান, স্পষ্ট কথায় কষ্ট নেই। এই বিভাগে এমন কিছু বক্তব্য আপনাদের কাছে তুলে ধরব যার প্রশ্নগুলোর উত্তর আমরাও পেতে চাই, আপনিও যাতে পান সেই চেষ্টা করব। উত্তর দেবেন যাদের নিয়ে আলোচনা হচ্ছে তারা, কিন্তু প্রশ্নগুলো যা থাকবে সেগুলো অন্তত আপনি বুঝতে পারবেন যে প্রশ্ন শুধু আমার নয়, এ প্রশ্ন আপনারও। তাই স্পষ্ট কথায় কষ্ট নেই এই অনুষ্ঠানে এবারের বিষয়টা যেটা নিয়ে আসছি, আবার করোনা। হ্যাঁ, বিশ্বের অনেকগুলি দেশে এবং ভারতবর্ষে করোনা নাকি আবার মাথাচাড়া দিয়ে উঠেছে। ইতিমধ্যেই তামিলনাড়ু, মহারাষ্ট্র এবং সবচেয়ে বেশি কেরালা, এমনকি রাজধানী দিল্লিতেও নাকি করোনা বাড়ছে। আমাদের রাজ্যেও এখন পর্যন্ত নাকি বারো জন আক্রান্ত হয়েছেন, এটা সরকারি হিসেব। কিন্তু আসল হিসেব আসল হিসেব আসবে তো তখনই যখন সেই করোনার টেস্টগুলো হবে। সেই টেস্ট কি মাত্রায় হচ্ছে তার কি কোনো হিসেব আছে? না, এই হিসেব ভারতবর্ষেও নেই, বিদেশেও নেই। আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে আমরা যে করোনা নিয়ে ভাবছি যে নতুন করে আবার করোনা আসছে, তার মানে কি আমাদের আবার ভ্যাকসিন নিতে হবে? আবার কি লকডাউন হতে চলেছে? আবার কি মৃত্যু বাড়বে? এসব নানা প্রশ্ন, ভয়, ভীতি আমাদের মধ্যে রয়েছে। কেন আপনারা জানেন এবং আমরাও জানি, সেটা হচ্ছে যে ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ডরায়। কিন্তু ভাইরোলজিস্ট যারা আছেন, বড় বড় চিকিৎসক যারা আছেন, বিশেষজ্ঞ যারা আছেন, তারা বলছেন এমন কিছু ব্যাপার নয়, এটা ওই ইনফ্লুয়েঞ্জার মতনই একটা হবে, একটা অন্য একটা এফেক্ট থাকবে, কিন্তু সেরকম ভয়াবহ কিছু নয় যাতে মানুষের মৃত্যু হবে পটাপট, আগে যেরকম হচ্ছিল। তবে হ্যাঁ, ভাইরোলজিস্টরা এটাও বলেছেন, যারা বয়স্ক, অর্থাৎ পঞ্চাশ বছর ষাট বছর বয়সের বেশি রয়েছে, যার কিছু প্রবলেম রয়েছে, কিডনির প্রবলেম রয়েছে, কি ক্যান্সারের প্রবলেম রয়েছে, কি হার্টের প্রবলেম রয়েছে, এই ধরনের, এবং যদি ডায়াবেটিস থাকে, এইসব প্রবলেম যদি থাকে, তাদের কিন্তু একটু সাবধানে থাকতে হবে। আর সঙ্গে সঙ্গে বাচ্চাদেরও সাবধানে থাকতে হবে। এ ব্যাপারে নাকি কেন্দ্রীয় সরকার একটা প্রেস নোট জারি করেছেন। সে প্রেস নোটটা দেখছিলাম, তাতে পরিষ্কার বলা হচ্ছে যে কোনো চিন্তা করার কিছু নেই, ভারত সরকার একদম নজর রেখেছেন যাতে না এই মানে ভাইরাসটা সেরকম বাড়াবাড়ি দিকে যেতে পারে এবং মানুষের কোনো বিপদ হতে পারে। কেননা এখন তো আপনি জানেন যে আমাদের যিনি রাষ্ট্রগুরু, তার শরীরে কিন্তু এখন আর রক্ত বইছে না, তার শরীরে কিন্তু গরম সিঁদুর বইছে বইছে। সুতরাং গরম সিঁদুর যতক্ষণ শরীরে বইছে ততক্ষণ পর্যন্ত আপনাদের চিন্তা করার কোনো কারণ নেই। চলুন একটা প্রতিবেদনের মধ্যে দিয়ে দেখে নিই এই মুহূর্তে করোনা পরিস্থিতি ভারতবর্ষে বা রাজ্যে কোন পর্যায়ে আছে। মহামারী বা অতিমারি হিসেবে এখনও করোনা চিহ্নিত নয়, কিন্তু বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে ভারত তথা এ রাজ্যে করোনা আক্রান্তের সংখ্যা দিন দিন বাড়ছে। রাজ্যে করোনা আক্রান্তের সংখ্যা বলা হয়েছে বারো, কিন্তু করোনা পরীক্ষা সত্যি কতটা হচ্ছে? কলকাতা ও শহরতলি ছাড়িয়ে করোনা পৌঁছে গেছে জেলায়। বিশেষজ্ঞরা জানিয়েছেন, ওমিক্রনের একটি উপপ্রজাতি পিরোলা V A two eight six, যা থেকে পরবর্তীকালে জে এন ওয়ান শাখার জন্ম হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এও জানিয়েছে, এখনও এশিয়ার বিভিন্ন দেশে ও আমেরিকায় যে দুটি করোনার নতুন রূপের সন্ধান মিলেছে, এই দুটি নতুন প্রজাতি N dot B dot one dot eight one এবং বিএফ ডট সেভেনের জন্ম জে এন ডট ওয়ান থেকেই। বিশেষজ্ঞরা এও বলেছেন, নতুন দুটি রূপ বেশি সংক্রামক, তাই সংক্রমিত দেহের ইমিউনিটিকে আঘাত করছে। কিন্তু ভাইরাস যেহেতু তেমন শক্তিশালী নয়, সেহেতু শতকরা সাতানব্বই জনের ক্ষেত্রে উপসর্গ হচ্ছে মৃদু। এই মুহূর্তে সংক্রমণের ক্ষমতা দুর্বল হলেও দ্রুত ছড়ানোর প্রবণতা আছে। তাই ছোট বড় সবাইকে মাস্ক ব্যবহার করা দরকার, ভিড় এড়ানো দরকার, স্যানিটাইজার ব্যবহার করা দরকার। সর্দি, কাশি, জ্বর, পেট ব্যথা, ডায়রিয়া, গা হাত পা ব্যথা হলেই চিকিৎসকের কাছে যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। একারামে রক্ষে নেই সুগ্রীব দোসর। আমরা যখন করোনা নিয়ে নতুন করে আবার ভীত হতে শুরু করেছি, সেই মুহূর্তে খবর এসছে যে আমাদের যে সঙ্গী, সেই ডেঙ্গু আবার মাথাচাড়া দিয়েছে। প্রাক বর্ষা হচ্ছে, সুতরাং এখন তো ডেঙ্গু হবেই। তবে প্রশাসন বলেছে যে দু হাজার চব্বিশে যেরকম ডেঙ্গুর প্রকোপ কম ছিল, দু হাজার পঁচিশেও কম থাকবে। কিন্তু কলকাতা শহরতলির বাইরে জেলা থেকেও খবর আসতে শুরু করে দিয়েছে যে ডেঙ্গুর প্রকোপ বাড়ছে।
বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু, তারা কিন্তু বলছে যে দু হাজার পঁচিশের যে ডেঙ্গু হবে, সেই ডেঙ্গুটি যে কন্ট্রোলের মধ্যে থাকবে সেটা কিন্তু এখনই বলা যাচ্ছে না। যদিও তার থার্ড স্ট্রেন, যেটা চারটে স্ট্রেন আছে ডেঙ্গুর, তার মধ্যে থার্ড স্ট্রেনটাই নাকি এই কলকাতা এবং শহরতলি এবং আমাদের জেলাগুলোতে নাকি রাজ্যে রয়েছে। এই থার্ড স্ট্রেন নাকি খুব উইক, যার জন্য ভয়ের তেমন কিছু কারণ নেই। যাই হোক, আমি সেই এক কথাই আবার বলবো, সেটা হচ্ছে যে ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ডরায়। যাই হোক, চলুন একটা ছোট্ট প্রতিবেদনে দেখে নিই এই মুহূর্তে রাজ্যে এবং আমাদের কলকাতা শহর ও শহরতলিতে ডেঙ্গুর অবস্থাটা কেমন। কলকাতা কর্পোরেশন ইতিমধ্যেই একশো চুয়াল্লিশটি ওয়ার্ডেই কন্ট্রোল টিম বানিয়েছে। বানানো হয়েছে বত্রিশটি মোবাইল কন্ট্রোল টিম। চিকিৎসকেরা জানিয়েছেন ডেঙ্গুর চার ধরনের স্ট্রেন আছে, এবার তিন নম্বর স্ট্রেনের প্রাদুর্ভাব ঘটেছে। আশার কথা, এই স্ট্রেন কম বিপজ্জনক। তবে বয়স্কদের নিয়মিত রক্তচাপ মাপতে হবে, শ্বাসকষ্ট হচ্ছে কিনা, মূত্র স্বাভাবিকভাবে নির্গত হচ্ছে কিনা লক্ষ্য রাখতে হবে। ডেঙ্গু সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করতে প্রতিবারের মতো এবছরও ষোলোই মে জাতীয় ডেঙ্গু দিবস পালিত হয়। স্বাস্থ্য ভবনের তথ্যানুযায়ী চলতি বছরের জানুয়ারি থেকে পনেরোই মে পর্যন্ত রাজ্যে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা এক হাজার কুড়ি। সংক্রমিত জেলাগুলির মধ্যে শীর্ষে কলকাতা, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, হুগলি ও মুর্শিদাবাদ। শুধু করোনা বা ডেঙ্গু যে বাড়ছে তা নয়, এই মুহূর্তের যা খবর সেটা হচ্ছে কোচবিহারে দিনহাটা ব্লকে ব্রহ্মতর সাতনা গ্রামে কিন্তু অ্যানাথ্রাক্স রোগটি ছড়িয়ে পড়েছে। গরু ছাগলদের মধ্যে ব্যাপক হারে দেখা যাচ্ছে। একই পরিবারের তিনজন ওই রকম একটি অ্যানাথ্রাক্স সংক্রমিত একটি ছাগলের মাংস খাওয়ার পর তিন তিনজনকেই হসপিটালে ভর্তি করা হয় এবং তিনজনই মারা গেছে। এরপর থেকে নাকি স্থানীয় প্রশাসন একটি স্কিম নিয়েছে যে আগামী তিন বছর ধরে সেখানে কিন্তু ওই পশুদের টিকাকরণের কাজ চলবে। সুতরাং একদিকে করোনা, আরেকদিকে ডেঙ্গু, আরেকদিকে অ্যানাথ্রাক্স কিন্তু আমাদের ভয়ের কারণ হয়ে দাঁড়াচ্ছে এই রাজ্যে। চলুন এই নিয়ে আরেকটি ছোট্ট প্রতিবেদন। উত্তরবঙ্গের কোচবিহারের দিনহাটা অঞ্চলের সাতনায় ব্রহ্মতর চাত্রা গ্রামে অ্যানাথ্রাক্স ভাইরাসে মৃত ছাগলের মাংস খেয়ে একই পরিবারের তিনজনের মৃত্যুর খবর জানিয়েছে রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তর। সংক্রমিত অঞ্চলে তিন বছর ধরে টিকাকরণের কাজ শুরু হয়েছে। স্বাস্থ্যকর্তাদের বক্তব্য, আক্রান্ত পশু চিহ্নিত না করে মাংস খাওয়া বিপজ্জনক। অনেক ক্ষেত্রেই ভাইরাস তাপ প্রতিরোধী হয়ে ওঠে, ফলে রান্না মাংস বিপজ্জনক হতে পারে। অ্যানাথ্রাক্স ভাইরাসের ইতিহাস বেশ প্রাচীন। আঠেরোশো ছিয়াত্তর সালে ফ্রান্সের গবেষক লুই পাস্তুর এই রোগের টিকা আবিষ্কার করেন।
তবে তা প্রাণীদের জন্য। মানুষের জন্য টিকা আবিষ্কার হয় উনিশশো চুয়ান্ন সালে। সংবাদ সূত্র বলছে, বিশ শতাব্দীর শেষে আমেরিকা ও কয়েকটি দেশ অ্যানথ্রাক্স ভাইরাস দিয়ে জৈব সন্ত্রাসবাদ ছড়িয়েছিল। আপনারা বলতেই পারেন যে প্রসঙ্গ তো শুরু হয়েছিল করোনা দিয়ে, হঠাৎ আমরা ডেঙ্গু বা অ্যানাথ্রাক্সে কেন চলে গেলাম? কারণ আছে। একটা প্রবাদ আছে জানবেন, চোরে চোরে মাস্তুতো ভাই, চোরে চোরে পিস্তুতো ভাই হতে পারে। যাই হোক, তো এই চোরে চোরে যে মাস্তুতো ভাই, অর্থাৎ একদিকে করোনা, একদিকে ডেঙ্গু, একদিকে অ্যানাথ্রাক্স, এই তিনটের সঙ্গে কি কোনো যোগসূত্র আছে? চলুন সেই নিয়ে একটা প্রতিবেদন দেখব। পাশাপাশি আরেকটা প্রশ্ন রাখবো যে আমরা করোনা বলে যে প্রচারটা এখন বিভিন্ন মিডিয়াতে হচ্ছে, সরকারের তরফ থেকেও যে পরিসংখ্যান দেওয়া হচ্ছে, সত্যি কি করোনা বলে কিছু হচ্ছে, না এটা একটা কর্পোরেট ওয়ার্ল্ডের একটা ষড়যন্ত্র হচ্ছে? আমাদের কথা নয়, এমন কথা নাকি দু একজন সোশ্যাল মিডিয়ায় বলতে শুরু করে দিয়েছেন। তারা কেউ অখ্যাত মানুষ নন, তারা কিন্তু জোর গলায় বলছেন, তাদের বিরুদ্ধে কিন্তু সরকার এখনো কোনো রকম ব্যবস্থা নেয়নি। যাই হোক, আমরা চলুন সেই প্রতিবেদনটা দেখে নিই, যেখানে আমরা বুঝতে পারবো যে করোনা, ডেঙ্গু বা অ্যানাথ্রাক্স তিনটের মধ্যে একটা যোগসূত্র কিন্তু আছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা তাদের সমীক্ষায় জানিয়েছে, বায়ু দূষণের কারণে প্রতি বছর বিশ্বে সত্তর লক্ষ মানুষ মারা যান। আশি শতাংশের বেশি জনগণ ক্ষতিকর বাতাসের সংস্পর্শে আছেন। নাইট্রোজেন ডাইঅক্সাইড অর্থাৎ এনও টু এমন একটি বিষাক্ত গ্যাস যা গাড়ির জ্বালানি ও কারখানা থেকে নির্গত হয়। এই গ্যাসের ঘনত্ব বিপদসীমা অতিক্রম করেছে, ফলে শ্বাসনালীতে প্রদাহ সৃষ্টি করছে। এর প্রমাণ মিলেছে লকডাউনে যখন জনজীবন স্তব্ধ হয়েছিল। আমাদের দেশেও লকডাউনের ইতিবাচক দিকটিকে অগ্রাহ্য করা হয়েছে। যানবাহন রক্ষণাবেক্ষণে নজর নেই, পরিবেশ বান্ধব পণ্য ব্যবহারে উদাসীনতা, ক্লোরোফ্লুরোকার্বনের ব্যবহারে হ্রাস টানা হচ্ছে না, কীটনাশক ব্যবহারও হ্রাস করা হচ্ছে না, আর বনাঞ্চল ধ্বংস করা হচ্ছে। কোভিড ভাইরাস জলবায়ু পরিবর্তনে সংক্রমিত হচ্ছে এমন প্রত্যক্ষ প্রমাণ না থাকলেও এই পরিবেশ দূষণ যে বহু রোগের জন্ম দিচ্ছে এটা প্রমাণিত। মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতাও কমছে। পরিবেশ দূষণে স্থল ও জলের প্রাণীরা উষ্ণতা থেকে বাঁচতে মেরুপ্রান্তের দিকে যাচ্ছে। এই দীর্ঘ যাত্রাপথে সংক্রমিত জীবের সংস্পর্শে এসে সংক্রমণের সংখ্যাও বাড়ছে, মানুষও সংক্রমিত হচ্ছে। জলবায়ু উষ্ণতায় অ্যান্টার্কটিকা অঞ্চলে বরফ গলছে। বরফের নিচে সমাহিত প্রাণঘাতী সব হাজার হাজার বছর আগের ভাইরাস যা এতদিন হিমায়িত ছিল তারা সক্রিয় হচ্ছে। বিস্ফোরক তথ্য, করোনার চেয়েও ভয়ঙ্কর ভাইরাস যা ছড়িয়ে পড়তে পারে আগামী দিনে এই পৃথিবীতে। ডেঙ্গুর ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য।
একদিকে আর্দ্রতা ও তাপমাত্রা ডেঙ্গুর মশার প্রজনন ও বিস্তারে প্রভাব ফেলছে। নগরায়নে নির্মীয়মান বাড়িতে মশার আতুর ঘর, অন্যদিকে বনাঞ্চল কেটে ফেলায় এডিস এলফোবোপিকটাস প্রজাতির মশা বন ছেড়ে মানুষের পরিমণ্ডলে নিজেদের মানিয়ে নিচ্ছে। কৃষিক্ষেত্রে কীটনাশক ব্যবহারে মাটি ও জল ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেখানেও মশা কীটনাশক প্রতিরোধী হয়ে উঠছে। অ্যানাথ্রাক্স সম্পর্কেও একই কথা খাটে। এগারোই সেপ্টেম্বর দু হাজার এক আমেরিকায় জোড়া টাওয়ারে সন্ত্রাসী হামলার পর বিভিন্ন কার্যালয়ে অ্যানাথ্রাক্স ভাইরাসের স্পোরযুক্ত বেনামি চিঠি আসতে থাকে। বেশ কিছু মানুষ আক্রান্ত হন প্রবল শ্বাসকষ্টে, কয়েকজন মারাও যান। আমেরিকা তখনও জৈব অস্ত্র সম্পর্কে সজাগ হয়নি। দু হাজার নয় সালে ইনফ্লুয়েঞ্জা মহামারীতেও তেমন স্বাস্থ্য সুরক্ষার উদ্যোগ আমেরিকা নেয়নি। ভারতের কথা ছেড়েই দিলাম। সরাসরি করোনার সঙ্গে অ্যানাথ্রাক্সের সম্পর্ক কতটা তার গবেষণালব্ধ ফল এখনও আসেনি। কিন্তু আক্রান্ত পশুর সংস্পর্শে আসা মানুষ যদি কম ক্ষতিকর করোনা ভাইরাসেও আক্রান্ত হয়, সেক্ষেত্রে দ্রুত সংক্রমণ ছড়িয়ে বিপদ কি বাড়তে পারে না? আবার ফিরে আসি স্পষ্ট কথায় কষ্ট নেই এই পর্বে সেই আসল কথায়, করোনা। করোনা সত্যি কি আগের মতো ভয়াবহ হতে চলেছে? কেননা সরকারি বেসরকারি হাসপাতালগুলোর কিন্তু সাজ সাজ রব শুরু হয়ে গেছে। নতুন করে ভ্যাকসিন নিতে হবে কিনা সেটা নিয়েও কিন্তু স্পষ্ট কোনো নির্দেশিকা নেই, না হুয়ের তরফ থেকে আছে, না ভারতবর্ষের স্বাস্থ্য মন্ত্রক থেকে কেউ বলা বলা হয়েছে। কিন্তু আমরা কিন্তু খুব ভয়ে ভয়ে আছি যদি সত্যি করোনা আগের মতন হয়। কেননা হয় কথা কেন বলছি, কারণ একটা কথা মেনে নেওয়া হয়েছে যে করোনার সংক্রমণ কিন্তু বাড়বে, কিন্তু তেমন ভয়াবহ হবে না। তাহলে সংক্রমণ যদি বাড়ে, সেই বাড়াটা কার জন্য কতটা বাড়বে সেটাও কিন্তু হিসেব এই মুহূর্তে ডাক্তাররা দিতে পারছেন না। তবে কথা বলছেন যে মোটামুটিভাবে যারা বয়স্ক মানুষ, যারা বিভিন্ন রোগে ভুগছেন, যাদের ইমিউনিটি পাওয়ার কম, তাদের কিন্তু একটু ধকল সইতে হতে পারে। এখন ইমিউনিটি পাওয়ার, এই ইমিউনিটি পাওয়ারটা তৈরি হয়তো পুষ্টি থেকে। সেই পুষ্টি ভারতবর্ষের কজন শিশু, কজন মধ্যবয়সী, কজন যুবক বা কতজন বয়স্কদের এই পুষ্টির মাত্রাটা ঠিকঠাক আছে, সেটাও তো একটা রহস্যজনক প্রশ্ন থেকে যাচ্ছে। এই প্রশ্ন যেমন আমারও, আমি আপনাকে বলছিলাম যে এই প্রশ্ন কিন্তু আপনাদেরও থাকবে। তাই স্পষ্ট কথায় কষ্ট নেই এই অনুষ্ঠানে আমরা কিন্তু করোনাটা কতটা ভয়াবহ হতে চলেছে এবং সত্যি এটা করোনা কিনা, না একটা সাধারণ ইনফ্লুয়েঞ্জা, তার কোনো একটা হয়তো ভাইরাস, সেইটা না এটার পেছনে কোনো কর্পোরেট একটা ষড়যন্ত্র আছে, আবার নতুন করে তারা একটা বাজার চাইছে যে বাজার থেকে আরও মুনাফা করা যায়। কারণ যুদ্ধের বাজার গেল, এই যুদ্ধের বাজারের পর এবার যদি করোনা নিয়ে আরেকটা যুদ্ধ বাঁধিয়ে দেওয়া যায় খারাপ কি? এরকম কথা কিন্তু আমার নয়, স্পষ্ট কথায় কষ্ট নেই বলছি, এ কথাটা আমার নয়, এ কথাটা আপনাদেরও নয়, এ কথা কয়েকজন সমাজ মাধ্যমে তুলে ধরেছেন, প্রশ্নবোধক চিহ্ন একটা তুলে ধরেছেন। আমরা সেইগুলি আপনাদের সামনে হাজির করছি, আপনারা বিবেচনা করবেন, আর বিবেচনা করবেন যারা প্রশাসনের ক্ষমতায় আছেন। কোভিডের প্রথম পর্ব কেটে যাবার পর দ্বিতীয় পর্বের উত্থান দশই ফেব্রুয়ারি দু হাজার একুশ। সে সময় দৈনিক সংক্রমণ ছিল দেশে এগারো হাজার। দু হাজার একুশের এপ্রিলে যা দাঁড়ায় সাড়ে তিন লাখ। মৃত্যু হয় দু হাজার আটশো জনের। দু হাজার একুশ ছিল আরেকটি কারণে গুরুত্বপূর্ণ, ছিল এ রাজ্যের বিধানসভা নির্বাচন। করোনা স্বাস্থ্যবিধি শিকে তুলে নির্বাচন কমিশনকে বুড়ো আঙুল দেখিয়ে বিভিন্ন রাজনৈতিক দল ভিড়ে ঠাসা সভা ও রোড শো পরিচালনা করেন। সেবারও ভীতি আর ভ্যাকসিন ছিল মানুষের সঙ্গী। স্বাস্থ্যমন্ত্রক থেকে জানানো হলো, ভ্যাকসিন না নিলে নাগরিক অধিকার থেকে অনেক কিছুতেই বঞ্চিত হতে হবে, যা ছিল আইন বিরুদ্ধ। ভ্যাকসিন নিলে করোনাতেও মৃত্যু রোধ হবে। তিন মাস ধরে চলল তেরো কোটি মানুষকে ভ্যাকসিন দেওয়া। নতুন এক শব্দ জোড়া হলো এরপর, ব্রেক থ্রু ইনফেকশন, অর্থাৎ স্বীকার করে নেওয়া হলো ভ্যাকসিন নিয়েও করোনা হচ্ছে, তবে শতাংশের মাত্র দুই তিন শতাংশ। সরকারি এসআরএফ ফর্মে যেহেতু রোগীর ভ্যাকসিন নেওয়া সম্পর্কে কোনো কলম ছিল না, ফলে এইসব রোগী ভ্যাকসিন নিয়েছিল কিনা তার কোনো পরিসংখ্যান রাখা হয়নি। কোনো টিকাই যে একশো শতাংশ করোনা প্রতিরোধে সক্ষম নয়, সেটা টিকা উৎপাদকেরা যেমন মেনে নিয়েছে, তেমনই মেনে নিয়েছিল বিশ্ব স্বাস্থ্য সংস্থা। কোভিড ভ্যাকসিন বিপণন করে এক চেটিয়া মালিকানাধীন ফার্মাসিউটিক্যাল সংস্থাগুলি মোটা মুনাফা করেছে, এমনকি এর ফলে নতুন নজন বিলিনিয়ার হয়েছেন, সে তথ্যও দিয়েছে the people's vaccine alliance. এই নতুন নজন বিলিনিয়ারের সম্পদ হয়েছে উনিশ দশমিক তিন বিলিয়ন। এছাড়াও আটজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী যারা বত্রিশ দশমিক দুই বিলিয়ন ডলার মুনাফা করেছেন, যা দিয়ে ভারতের সবাইকে টিকা দেওয়া যেত বিনামূল্যে। কোভিড ভ্যাকসিন বেচে যারা মুনাফা করেছেন তাদের সম্পদ চার বিলিয়ন ডলারেরও বেশি। ভারতের Cyrus Poonawalla Serum Institute of ইন্ডিয়ার মালিক, দু হাজার কুড়িতে যার সম্পদ ছিল আট দশমিক দুই শূন্য বিলিয়ন ডলার, দু হাজার একুশে বেড়ে দাঁড়ায় বারো দশমিক সাত তিন বিলিয়ন ডলার। পঙ্কজ প্যাটেল, ক্যাডিলা হেলথ কেয়ারের কর্তা দু হাজার কুড়িতে যার সম্পদ ছিল দুই দশমিক নয় শূন্য বিলিয়ন ডলার, দু হাজার একুশেতে হয় পাঁচ বিলিয়ন ডলার। করোনা প্রতিরোধে দুটি শর্ত দেওয়া হয়েছিল, এক পরীক্ষা আর দুই ঘরবন্দি থাকা। অথচ দু হাজার কুড়ির পঁচিশে জুলাইয়ের তথ্য বলছে প্রতি দশ লক্ষ জনসংখ্যা পিছু সব থেকে কম পরীক্ষা হয়েছে যে দুটি দেশে, জাপান ও শ্রীলঙ্কা, সেখানে মৃত্যুহার সবচেয়ে কম। দু হাজার পনেরো সালেই নাকি বিশ্বখ্যাত ধনী কর্পোরেট সংস্থার কর্তা বিল গেটস সাবধান করেছিলেন, বিভিন্ন সময় যেভাবে নতুন নতুন সংক্রমণ হচ্ছে তাতে আশঙ্কা ভবিষ্যতে ভয়াবহ সংক্রমণ আসতে চলেছে। এই খবর ছড়িয়ে পড়ার পর বিভ্রান্তি বাড়তে থাকে। এমন খবরও ছড়ায় বিল গেটসের নেতৃত্বে পনেরো জন বিশ্বের ব্যবসায়ী বিশ্বের জনসংখ্যা কমিয়ে নিজেদের কর্তৃত্ব বহাল করার জন্য কোভিড ভাইরাস ছড়িয়ে দিয়েছেন। আমাদের দেশেও কয়েকজন তেমনই মন্তব্য করতে থাকেন সমাজ মাধ্যমে। এমনই এক বিতর্কিত ব্যক্তি ডক্টর বিশ্বরূপ রায়চৌধুরী। তিনি বলেন, সাধারণের স্বাস্থ্য নিয়ে মুনাফা ব্যবসার ফাঁদ পাতা হয়েছিল, এখনো হচ্ছে। সহযোগী বিভিন্ন রাষ্ট্রের ক্ষমতাসীন নেতারা। এখন দু হাজার পঁচিশে নতুন করে করোনার প্রকোপে তারই একই কথার পুনরাবৃত্তি শোনালেন ডক্টর বিশ্বরূপ রায়চৌধুরী।
दोस्तों, जैसा कि देख रहे हैं कि जिस महामारी ने दो हज़ार बीस में पूरी दुनिया में तबाही मचा दी थी, एक बार फिर से यदि आप मेन स्ट्रीम मीडिया देख रहे हैं तो आपको पता चल चुका होगा कि फिर से डर का माहौल पूरे विश्व भर में है। भारत की बात करें तो भारत में भी बहुत सारे लगातार कोरोना के केस निकल रहे हैं और बताया जा रहा है कुछ मौतों की भी सूचना बताई जा रही है खबरों में। तो इस डर के माहौल में मैं आप तक कुछ सच्ची और इम्पोर्टेंट इन्फॉर्मेशन पहुंचाने के लिए मैं मौजूद हूं इस समय भारत के सबसे बड़े इंटीग्रेटेड हॉस्पिटल हिम्स मेरठ में, और मेरे साथ हैं भारत में ही नहीं देश विदेश में प्रसिद्ध डॉक्टर विश्वरूप राय चौधरी। तो सबसे पहले बहुत बहुत स्वागत है सर ग्लोबल न्यूज़ में आपका।
जी।
तो सर, जिस तरह से आपको भी खबरों में पता चल ही गया होगा कि देश में कोरोना फिर से एक बार ये जो महामारी है, पूरा समाज डरा हुआ है, क्या है आपका पहला रिएक्शन इसको लेकर के?
पहली बात तो कोई डरा नहीं हुआ इस बार सबको असलियत पता ही है और आप इसका सबूत है कि उनके चैनल के कमेंट में देखेंगे तो आप पाएंगे कि सब बहुत गालियां दे रहे हैं इस मीडिया को, प्रोपेगेंडा मीडिया, दलाल मीडिया को।
जी। जी। जी।
तो सच्चाई है कि वो जो वायरस फैला हुआ वो सिर्फ मीडिया तक ही सीमित है, उसके बाहर कुछ भी नहीं है।
जी।
इसका सबूत ये है कि जो लोग सुन रहे हैं और जब ये वीडियो आप डालेंगे तो आप कोई भी रैंडम सैंपल ले लो, दस सैंपल, इंसान का हो, जानवर का हो, चिड़िया का हो, और उसको लेके किसी भी कोविड सेंटर में जाके, कोविड टेस्ट लैब में जाके टेस्ट कराएंगे तो आप देखेंगे, हैरान होंगे, हर दस में से एक सैंपल कोविड पॉजिटिव आ ही जाता है।
जी। जी।
और फिर उसी कोविड पॉजिटिव वाले सैंपल को री टेस्ट करेंगे तो वो फिर कोविड नेगेटिव आ जाएगा। जैसे कॉइन टॉस होता है, हर बार रिजल्ट उसके बदलते हैं। यानी कि अगर गवर्नमेंट को ये बताना है किसी भी समय कि हमारे देश में एक लाख केसेस हैं, इतना ही करना पड़ेगा कि दस लाख रैंडम किसी का भी पकड़ के टेस्ट कर दो तो एक लाख केसेस दिख ही दिख ही जाएगा।
जी। जी।
उसको बेसिस बना के लॉकडाउन, वैक्सीन ये सब फिर लॉन्च किया जा सकता है। गरीब और गरीब होंगे, कुछ मुट्ठी भर लोगों को और पैसा मिलेगा। जितनी सारी बातें बताई हैं इसके सबूत अगर आपको चाहिए तो हमने एक किताब लॉन्च की है, the naked truth of Covid test.
जी। जी।
ये किताब Biswaroop dot com slash e book में जाके फ्री डाउनलोड भी कर सकते हैं। तो जागरूक होना पड़ेगा, जागरूक हैं लोग, लेकिन जागरूक होने के बावजूद भी जब ये प्रोपेगेंडा मीडिया बार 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 एक ही चीज़ को दिखाती है तो इंसान कभी कभी सोचता है क्या पता ये सच हो। बस अपने आप को जागरूक रखिए और इस तरह के प्रोपेगेंडा में मत रहिए और लोगों को जागरूक भी कीजिए जैसा आप कर रहे हैं।
जी। अच्छा डॉक्टर साहब, आपके अनुसार फिर इसका मतलब ये महामारी नहीं बल्कि खेल है जो बार बार खेली खेल खेला जा रहा है भारत में ही नहीं पूरे विश्व भर में। मैं जानना ये चाहता हूँ दर्शकों के लिए खासकर, तो आखिरकार ये खेल खेल कौन रहा है?
ये ये गवर्नमेंट ऑफ इंडिया खेल रही है, क्लियर बात है। हेल्थ मिनिस्ट्री खेल रही है, फार्मा कंपनी फार्मा लॉबी के साथ मिलके।
लेकिन ये तो विश्व भर में है ना, पूरे भारत के अलावा भी।
नहीं, वो तो आपको यहाँ से लग रहा है ना, आप प्रोपेगेंडा मीडिया के चश्मे से दुनिया को देख रहे हैं।
अच्छा।
क्या आपने सिंगापुर जाके देखा, आपने हांगकांग जाके देखा? हमारे क्लिनिक्स हैं वहाँ पे, हमारे सेंटर्स हैं, हमारे स्टूडेंट्स हैं, क्या वहाँ पे देखा?
जी। हम्म।
राइट। तो सिमिलरली बाहर का जो भारत का पिक्चर कोई अगर लंदन में बैठ के देखना चाहता है किसी मीडिया के माध्यम से, वो पिक्चर अलग होगी, रियलिटी अलग हो सकती है।
जी।
तो क्योंकि आप उधर जाके देख नहीं रहे हैं, उसी बात का फ़ायदा उठा रहे हैं। तो ट्रुथ नहीं है कि भाई कहीं आ गया कोरोना आ गया, कहीं भी नहीं आया। फ्लू है, खांसी जुकाम बुखार है, वो किसको नहीं आता, उसी को फ्लू का नाम दे दो। और टेस्ट तो यहाँ पे आप दस लोग खड़े हैं, अभी टेस्ट करा लो, हमने तो करा के देखा, दस में से एक पॉजिटिव आ ही जाएगा। मैंने अपना दस बार टेस्ट कराया तो मेरा भी एक पॉजिटिव आ गया, उस हिसाब से मैं भी कोरोना पॉजिटिव हूँ फिर, है ना। तो ये ये सिर्फ और सिर्फ एक धोखाधड़ी है। लॉकडाउन जब लगता है ना, जो गरीब और गरीब होता है, और औने पौने दाम में जो कुछ मुट्ठी भर लोग हैं वो हर तरह की चीज़ों को कब्जा कर लेते हैं, खरीद लेते हैं।
हम्म।
That's what happened in twenty twenty, twenty one, twenty one. Oxfam twenty twenty one report देखेंगे, इकोनॉमिक रिपोर्ट, तो उसमें मिल जाएगा आपको। तो वो एक बार और हो गया तो अब गरीब फिर गरीब बचेगा ही नहीं, खत्म ही हो जाएगा एक बार अगर वो खेल दोबारा खेला गया तो।
जी। अच्छा डॉक्टर साहब, एक और बहुत इंपॉर्टेंट सवाल, क्योंकि अभी हाल ही में कुछ दिन पहले ही डब्ल्यू एच ओ ने न्यू पेंडेमिक ट्रीटी, जो कि कई साल पहले, वैसे दो साल पहले ही उन्होंने कहा था, लेकिन भारत ने अभी बताया जाता है उन्नीस मई के आसपास ट्रीटी साइन किया डब्ल्यू एच ओ के साथ, और उसके बाद ही ये कोरोना की खबरें आ जाना, कुछ इसमें भी आप लिंक देखते हैं?
भारत ने साइन किया है कि हम गुलाम हैं डब्ल्यू एच ओ के, वो जो बोलेगा वो करेंगे, तो उसी का रिजल्ट है और ये होता रहेगा।
শুধু ডক্টর বিশ্বরূপ রায়চৌধুরী নন, হরিয়ানার একজন যুবক, প্রাক্তন শিক্ষক, কিছুদিন আগে পর্যন্ত তিনি ছোটদের একটি স্কুলে, মানে সরকারি স্কুলে কিন্তু শিক্ষকতা করছিলেন। তিনি এখন চাকরি ছেড়ে দিয়েছেন। চাকরি ছেড়ে দিয়ে নাগরিক অধিকার নিয়ে তিনি কিন্তু পথে পথে ঘুরছেন, হরিয়ানার গ্রামে গ্রামে ঘুরছেন। অনেক বিতর্কিত বিষয় কিন্তু তুলে ধরছেন যেগুলো আমরা জানতাম না। তার নাম হচ্ছেন দেবেন্দ্র কুমার বানহারা, হরিয়ানার বাসিন্দা। তিনি এমন এমন কথা বলেছেন, সে কথাগুলো তো আলাদা অন্যান্য বিষয়, পরবর্তী কোনো একটা অনুষ্ঠানে সেগুলো বলবো। কিন্তু এই মুহূর্তে করোনা নিয়ে তিনি যা বলেছেন সেটাও কিন্তু কম বিস্ফোরক তথ্য নয়। সত্যি বলেছেন না মিথ্যে বলেছেন তা বিচার করার মতন যোগ্যতা তো আমাদের নেই, শুধু আপনাদের কাছে তুলে ধরছি। রাষ্ট্র কি বলছে সেগুলোও যেমন আপনারা জানতে পারছেন, তার সঙ্গে সঙ্গে কারা এগুলোর চুলচেরা বিশ্লেষণ করছেন, বিতর্ক তৈরি করছেন আর কেনই বা করছেন সেগুলো আপনারা নিজেরাই বুঝতে পারবেন। এখন দেখুন এই দেবেন্দ্র কুমার বানহারা কি বলছেন।
वो जो पिछला लॉकडाउन था वो ट्रायल था, वो असली नहीं था। असली अभी आना बाकी है, असली खेल होना अभी बाकी है, ये बता रहे हैं हम आपको। वो ट्रायल था, वो देख रहे थे कौन कौन लोग बोलने वाले निकलेंगे, किस किस तरह के लोग विरोध करेंगे, खाना कंट्रोल करना है तो कैसे होगा, अनाज वो पानी कंट्रोल करना है तो कैसे होगा, एनर्जी कंट्रोल करनी है तो कैसे होगा, बीमार करने है तो कैसे होगा, ऑक्सीजन सप्लाई कंट्रोल करनी है तो कैसे होगा। वो एक एक चीज को उन्होंने टेस्टिंग किया है पहले, और अब वो तैयारी कर रहे हैं उससे निपटने के लिए जब अगली बार आपको लपेटने वाले हैं। और आप सोए हुए हैं, आप हम सब सोए हुए हैं, मतलब हमारे को चिंता ही नहीं है, हमको अपने ही अपने ही बीच के लोगों के गले काटने पे लगे हुए हैं, हम अपने ही लोगों को मतलब नुकसान पहुंचाने पे लगे हुए हैं, और वो लोग पूरा मिल करके पूरे गेम को चलाने की कोशिश कर रहे हैं, ट्राई कर रहे हैं और उसकी प्लानिंग कर रहे हैं।
স্পষ্ট কথায় কষ্ট নেই এই অনুষ্ঠানে আমরা তুলে ধরলাম এবার করোনা নিয়ে প্রশাসন কি বলছেন, আবার তার সঙ্গে সঙ্গে বিতর্কিত মন্তব্য করেছেন কয়েকজন বিশিষ্ট ব্যক্তি, তারা কি বলেছেন সেই প্রসঙ্গগুলো আপনাদের কাছে তুলে ধরলাম। আপনি, আমরা প্রত্যেকে কিন্তু এই দুপক্ষের মাঝখানে স্যান্ডউইচ হয়ে আছি। কোনটা ঠিক কোনটা ভুল আমরা জানি না। এর জবাব একমাত্র দিতে পারেন রাষ্ট্র, আরেক যে জবাব দিতে পারেন এই যারা এই বিরোধিতা করে, যাদের কাছে নাকি অনেক তথ্য প্রমাণ আছে, তারাই যেগুলো তুলে ধরেছেন, হোয়াটসঅ্যাপে ঘুরছে এবং ফেসবুকে ভাইরাল হয়েছে, সেগুলো নিয়ে আপনারা শুনুন, দেখুন এবং নিজস্ব সিদ্ধান্ত নিজেরা গ্রহণ করুন। আমার স্পষ্ট কথায় কষ্ট নেই এই অনুষ্ঠানে আমরা খালি স্পষ্ট করে এই বিষয়গুলো আপনাদের কাছে তুলে ধরলাম, কারণ এই কাজটি তুলে ধরার কাজটাই আমাদের। এ ব্যাপারে বিচার বিশ্লেষণ করে সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব কিন্তু আপনাদের। যাই হোক, অনুষ্ঠানটা কেমন লাগলো নিশ্চয়ই মন্তব্য করবেন। যদি খারাপ লাগে সেটাও কঠোর সমালোচনা করবেন, যদি ভালো লাগে অন্যকে শেয়ার করবেন, লাইক দেবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা উৎসাহিত হব আগামী দিনে এমন অনেক অজানা তথ্য আপনাদের কাছে হাজির করার জন্য। নমস্কার। স্পষ্ট কথায় কষ্ট নেই অনুষ্ঠানটা এবারের মতন এখানেই শেষ করছি।
রংহীন সংবাদ আর অজানা তথ্যের জন্য দেখুন Deegdarshan, দশের পাশে দেশের সাথে।